জয় Bajrangbali, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম।
Happy birthday. না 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 না, পায়ে হাত দিয়ে আসো তো, ওর হাতে ফুল দিয়ে দাও নাহলে। তো এবার বেরোনোর পালা। আর ওই যে ওইদিকে দুই বাবা মিলে গিফট, কেক সবকিছু একদম ঠিকঠাক করে র্যাপ করে গুছিয়ে নিচ্ছে।
অনু একটা ভাই অনেক এই লাফিং মাস্টার টাকা তুমি ক্রাইং মাস্টার থেকে লাফিং মাস্টার হয়েছো।
হ্যাঁ, টাটা। Thank you মামি। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকের মর্নিংটা হচ্ছে এক্সট্রা সুপার স্পেশাল মর্নিং। তার মেন ব্যাপার হলো আজকে আমার Riko বাবার birthday. দেখতে দেখতে একটা বছর না ঝড়ের গতিতে বেরিয়ে গেছে। আগের বছর এই টাইমে উনি এখন অবধি ভূমিষ্ঠ হননি, উনি হয়েছিলেন দুপুরের দিকে। বুঝতেই পারছো কতটা স্পেশাল। আর তোমরা সবাই আমার বাবাটাকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওকে ভালোভাবে মানুষ করতে পারি, একটা বড় মনের মানুষ হয়। সবাই অনেক অনেক আশীর্বাদ করো। এখন অবধি ওয়েদারটা ঠিক রয়েছে, বিকেলবেলা যেন আরেকটু বৃষ্টি না হয়। তোমার সাথে শেয়ার করেইছি যে bbq নেশনে পার্টিটা অ্যারেঞ্জ করেছি, বিকেলবেলা যেন একদম পরিষ্কার ওয়েদার থাকে, ভগবানের কাছে এইটুকু প্রে করছি। আর এখন ছেলের জন্য অল্প স্বল্প একটুখানি অ্যারেঞ্জ করেছি, বেশি কিছু করিনি, কারণ মামনি বললো ওকে খাওয়া নিয়ে আজকে জোর করো না, দুধ খেলে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দাও, জাস্ট নিয়ম রক্ষার্থে। পায়েস রেডি হয়ে গেছে, এক্ষুনি লালদা চলে আসবেন, মানে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান চলে আসবেন, উনি এসে একটুখানি ছবি তুলবেন, কারণ মামনি বাবা এখন ওকে আশীর্বাদ করবে। তো সেই সব মিলিয়ে একটুখানি ছোটোখাটো করেই ওকে ঘুম পাড়িয়ে দেবো, এটুকুই প্ল্যান রয়েছে। সো যাই হোক, আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। ভাতটা মামনি বললো বেড়ে রাখতে নেই, তাই থালাটা দিয়ে ফুলটা সাজিয়ে রেখেছি। আর এখানে চিকেন বাড়া আছে, এক জায়গায় ভাত রয়েছে, গ্লাস সব রেডি রয়েছে। আর এখানে টেবিলেরগুলো সব এখানে ট্রান্সফার হয়ে গেছে। আর এই যে এখানে পুজোর যেটা আশীর্বাদের থালা, শুধু মামনি ধূপ এই দুব্বটা দেবে, বাকি সব রয়েছে, জ্বালিয়ে দেবো। আর একটা পেছনে কাটিয়ে রাখছি। মোটামুটি আমাদের সকালের যেটা সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। দাঁড়া পাখাটা অফ করি, নাহলে শুনতে অসুবিধা হবে। মোটামুটি সকালের রেডি হয়ে গেছে। আর এই যে আমার বাবা, জামাটা এত বড় হয়ে গেছে যে আমি নিজের বেঞ্চ পাইনি। অবস্থা দেখো ছেলেটা, না বলিনি,
আসল আপডেটটা দিয়েছো? কালকে থেকে জ্বর ছেলে। যাই হোক, ফটোগ্রাফার এসে গেছে, আসো।
জ্বর। হ্যাঁ
এই যে আমাদের আজকে জন্মদিন, birthday boy, birthday boy ready.
বাবারে বাবারে, জ্বর?
কালকে থেকে একটু জ্বর, হালকা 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 জ্বর আছে, আজকে তো অনেক বেটার।
আপনার কি জ্বর হয়েছে? আপনার কি জ্বর হয়েছে?
এই যে এটা হচ্ছে লাল জেঠু,
কি জেঠু? ওই বাবুরে গেল।
লাল। আচ্ছা, সমস্ত রেডি, তুমি জাস্ট 5টা মিনিট বসো। খাবারটা তো বাড়া যায়নি, মানে বেড়ে তো রাখা যাবে না, খাবারটা এখানে বেড়ে নি, তারপরে শুরু করে দেবো। তুমি এখানে বসো।
এটা হচ্ছে চিওয়াওয়া, চিওয়াওয়া।
কি বাবা, হ্যালো চি বাবা,
হ্যাঁ, ওর নাম হচ্ছে কোকো, ব্রিড হচ্ছে চিওয়াওয়া।
কোকো।
এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, ওর মা সব গুছিয়ে গুছিয়ে সব করেছে। এদিক থেকে পায়েস, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে চিকেন, এখানে হচ্ছে কই মাছ, আর এখানে হচ্ছে ভাত আর 5 রকম ভাজা, আর এখানে হচ্ছে জল। ব্যাস, এই সমস্ত
কে খাবে?
আচ্ছা,
হচ্ছে রেডি করেছে।
কে খাবে?
এটার ওপরে একটু ঘি দেবো, ঘিটা
কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঘি দাও।
ছোবো, একটু ঘি দিয়ে এটার ওপরে।
বাচ্চা কি গরম আছে?
হ্যাঁ, মোটামুটি গরম, ও খেতে পারবে সেরকম গরম, কারণ ও খাবে তো।
হ্যাঁ, গরমই আছে। হ্যাঁ, আর শরীরটা একটুখানি উইক বলে কালকে জ্বরটা না হলে অনেকটা ঠিক হতো। যাই হোক, তাও বজরংবলীর আশীর্বাদে আজকে অনেক অনেক অনেক। হুম হুম, আর বললাম না, বাকিটা বুঝে নাও। আশীর্বাদটা আগে করে নি।
টেবিলে রাখবে না প্লেটটা, শুধু আমার হাতে দেবে। দেখো হাত সাবধানে।
হ্যাঁ, ধরে আছে।
জয় Bajrangbali.
happy birthday. না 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 না, পায়ে হাত দিয়ে আসলো
জয় জয় শ্রীরাম,
এই
ওর হাতে ফুল দিয়ে দাও নাহলে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
দেখো আরে আরেকটা চিলচি এই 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 এই
এই দেখো,
এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে মা, ওই যে মা।
আমার বাবাটা টুকি, টুকি সোনা এখন ঘুমোবো,
হ্যাঁ হ্যাঁ,
হাতে নেই, হাতে নেই।
এই নাও, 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 হাতে নাও।
আচ্ছা, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, তুমি হাতে নাও, তুমি হাতে নাও, এই নাও, এই নাও, নাও, নাও। আচ্ছা,
না,
এখন কিচ্ছু ভাল লাগছে না।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হাম্মা করে নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনি আশীর্বাদ করে দেন।
এদিকে একটু নিচু, আমার হাত তুলবে না।
এই তো।
ঠিক আছে আমার না, আমার বাবা ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, আমার বাবা, আমার বাবা, আমার সোনা বাবা।
কি বাবা টুকি, এ ধর তো, এ বাবাটাকে ধর তো, আই শোনাকে,
এই
এই না,
হয়ে গেছে,
এই ধর তো বেবিটাকে।
হয়ে গেছে, ব্যাস, আজকে আর পারছে না।
আচ্ছা আচ্ছা, আর পাচ্ছে না।
এখন একবারে দুধ খাওয়া, দুধ খাইয়ে।
বিকেলবেলায় যাওয়া
হ্যাঁ,
একদম ভালো করে ঘুম
হ্যাঁ
তোমায় আমি ফোন করবো তখন তুমি, আমরা আমাদের 6:30 থেকে টাইম।
কটা মোটামুটি।
আচ্ছা, এখন অব্দি আপডেট পুরোটা হোক তারপর দেখাচ্ছি। হ্যাঁ, ওই দাদুর সাথে বাইরে বারান্দায় আছে, দাঁড়াও আমি যাচ্ছি। মামুনি এখানে রেডি হচ্ছে। আর এই যে আমি মুখের কিছুটা করে নিয়েছি। সোমো, কি অবস্থা, কেমন?
ডেকোরেশন হচ্ছে। তোমার কি অবস্থা?
আমার চুল হয়ে গেছে, মুখ কিছুটা করে নিয়েছি।
আমি ভাবলাম তুমি রেডি হয়তো।
আরে মামুনিকে শাড়ি পরেছে, এবার আমার শাড়ি পরিয়ে দেবে। তারপরে তো ছেলেকে আছে করানো। আর ওখানে কিরকম লাগছে ডেকোরেশন?
ডেকোরেশন ভালো হচ্ছে,
মোটামুটি হয়ে গেছে, বিছানার অবস্থা খুবই শোচনীয়। এখন আমার সোনা বাবা রেডি হবে, সোনা বাবা ড্রেস ওই যে। এখন আমার বাবাকে রেডি করব, আমার জানকে রেডি করবো। সোনা বাবা তাতে রেডি হয়ে যাবে, টুকটুক হবে না। হ্যালো, ফাইনালি আমরা যাচ্ছি। চুলটা একটু ঠিক করে হাত দিয়ে ঠিক করে।
ফাইনালি রেডি। ওখানে ওখানে গিয়ে করো। মা চলো, বাবাই কই?
ঠিক আছে, চলো চলো, আমরা এবার বেরোবো। ফাইনালি যাচ্ছি আমার বাবা।
চলো বাবা,
যে এখানটা থেকে ঘোরানো যাবে না।
তাতে করে এখানে ঘোরানো যাবে না। ওই আগের স্বদেশের ওখান থেকে ঘোরাবো, ঘুরিয়ে এনে বারবিকিউ এর এখানে তোমাদের নামিয়ে আমি কিন্তু লিফটে তুলে দেবো, শুধু আমি আর উপরে যাবো না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, উপরে উঠলে আবার আরেক প্রবলেম, ছেলে ছাড়বে না তখন।
ওরা তো মোটামুটি রেডি, আমি ঝপ করে গিয়ে ওদের নিয়ে চলে আসবো।
যে bbq nation, ও মারা আমাকে দেখতে পায়নি, ওরা
আমাদের বৌদিরাও দাঁড়িয়ে আছে।
Welcome to birthday party of Prithviraj in July. চলো বাবা, এসে গেছে birthday বয়।
চলো চলো।
চলো চলো চলো।
মামা মামা এনেছে গিফট, তুমি ধরো বাবা, ধরো ধরো বাবা। আরে বাবা রে, ওই তো যার নেওয়া সে নিয়ে নিয়েছে। হ্যাঁ, যার নেওয়া সে নিয়ে নিয়েছে। বাবা ওটা খেলা না। এইখানে দাদারা রয়েছে, বাবুয়া দাদা, মুভি দাদা, আর ওই এরিয়াতে মেশো, মামা দাদু, মানে রিকোর মামা দাদু আছে, ওখানে মাসি, আম্মা, দাদু সবাই আছে, দিদান এখন অব্দি এসেছে মোটামুটি, এখনো আরো এক বাকি আসা। আর এখনো বাবাই এলো না, বাবা খালি কেক আনতে মনে হয় গেছে, এখনো বাবাই আসেনি। আয়া বোন এসেছে। আর হৃদ ভাই কই? কই হৃদ ভাই কই গেল? ওই ওইখানে আছে, মানে পাপার কোলে। এই আয়া বোন, ওই শোনো। আর এই যে মোটামুটি অনেকে এসে গেছে, আর সৌম্য থাকতেই পারছে না। হাত তো দাদা তোর পট। আর এই যে এখানে বাবার সব গেস্ট এসে গেছে, এখানেও মাসি বাড়ি, মামা বাড়ি সবাই। আর ওই যে হৃদ ভাই, এই হৃদ ভাই, হ্যাঁ খাওয়া দাওয়া এসছে। এই যে প্রেম কাকু আর কাকিমা।
এই যে স্টার্টার সব হচ্ছে। আর বন্ধু একটা ফুকা খাবি নাকি? ফুকা খাবে বন্ধু, সোনা বাবাও খাবে ফুকা। আর এই যে এখানে আমার কোকো বাবা এসছে, একজন তো মিস করবে না কোকো বাবাকে। কোকো বাবা বসো, jaan বসো বাবা। এই যে দিদিরা সবাই এখানে আছে।
বাবাকে পেয়েছে আর ইনি ছাড়বে না, কাউকে চেনে না এখন বাবাকে পেয়ে।
বস বস বস।
এই যে এখানে সব দাদা দিদিরা রয়েছে।
আবার আরেকজন দেখো, আরেকজন দেখো,
এত লোকজন দেখলে ওখানে শরীরটা খারাপ।
হিরোর পোস্ট দেখো।
ও জলটা না হলে আরো ভালো, আরো
বাবা বাবা ভালো বাবা, টেস্টি বাবা, টেস্টি টেস্টি, খুব টেস্টি।
বড়িটা দেখেছো?
যে বললাম তো জিসক নাকি রে, আবার আগুন জ্বলে স্পাইডারম্যানের।
Hero hero.
সবাই ভালো করে খাবে।
এখানে সব রয়েছে, ডেজার্ট, ফ্রুটস চলছে, পুরো ফুল রয়েছে। আরো এখনো আসা বাকি রয়েছে। দারুণ দারুণ, তার সাথে লাইভ মিউজিক, জাস্ট অসাধারণ ফিলিংস। এখনো শুধু কেক কাটা হয়নি, সবাই একটু খেয়ে নিক, তারপর কেক কাটাটা হবে। সোমো, আমি ছেলেকে ধরি, তুমি একটু ওকে কি দেবো দেখছি।
কোকোকে একটু দিতে হবে,
বাবা চিজ, বাবা চিজ, ওর কাঠটা সরাতো মুখের সামনে। ওরে বাবারে, কত হাসি দিচ্ছে বাবাটা। Thank you.
আপনারা বসুন।
বসুন আপনারা। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, একদম একদম পাঠিয়ে দেবো। বসুন। এই ধর তো বাবাকে, এটা কাটা হবে।
আর আমাদের টাইম অলমোস্ট ওভার, অলমোস্ট।
অলমোস্ট কিছু খাইনি আমরা।
আমরা এখনো কিছু খাইও নি। যাই হোক, বাকি তোমরা সবাই খেয়েছো তো?
শোনো, সবাই ঠিক করে খেলেই হবে, আমাদের দরকার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ছেলে শান্ত গো, আমার ছেলেকে রাখো একটা দিন, বুঝবে দুরন্ত কাকা বলে।
এখন ছেড়ে দেবো, ছেড়ে দেবো কি? আমি আমার মেয়েকে ছেড়ে দেবো? আমার অস্ত্র বোমাস্ত্র ছেড়ে দেবো।
না না না, রক্ষা কর। আমার একটা ছবি তুলতে দে, তারপর যা খুশি কর।
এইটা সেকেন্ড, এটা সেকেন্ড।
এইটা সেকেন্ড না, এটা টপ, এটা টপ, এটা টপ নাকি?
না না, এটা সেকেন্ড, এটা সেকেন্ড।
সেকেন্ড আছে। আমাদের কেক এখানে সেট করা হয়ে গেছে, এবারে কেক কাটা হবে। আর এই যে এখানে সবাই এসছে, তুমি শুধু একবার মিসেস জয়সওয়ালকে ডেকে আনবে বলুন। এখানে সৈকত রয়েছে, সবাই রয়েছে, এখানে মা, মাসি, এই যে অয়ন, এখানে ঠাম্মি এসছে, এখানে দাদু আছে, এখানে মা আছে, এখানে সবাই রয়েছে।
হ্যাঁ,
আরেকবার, আরেকবার,
আরেকবার, আরেকবার, অল্প, আরেকবার। এই তো, এই তো।
ধরো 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 ধরো,
happy birthday, happy birthday.
সবাই ধরুন হাতটা, সবাই।
জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সাবধানে যাবে টাটা, সাবধানে যাবে। হাফ জামা পরেই হয়ে গেল রে।
মোটামুটি সবাই, হ্যাঁ রে, হাফ জামা পরে আর পরাইনি,
তাও ছেলে হেসে হেসে সবাইকে একদম welcome করেছে। কেউ কিছু বলবেন না আমার পাপাকে নিয়ে।
চল বসে খানা। ফাইনালি একটু খেয়ে নিয়েছি, সৌম্য একটু খেয়ে নিয়েছে যতটুকু সম্ভব হোস্ট হিসেবে। তো এবার বেরোনোর পালা। আর ওই যে ওইদিকে দুই বাবা মিলে গিফট কেক সবকিছু একদম ঠিকঠাক করে র্যাপ করে গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমার ছেলেটা আর পারছে না, বাবাটা আর পারছে না, অনেক সার্ভিস দিয়েছে আমার বাবা। হ্যাঁ সোনা, চলো আমরা বাড়ি যাবো। আঙ্কেলরা আমাদের খুব খুব হেল্প করেছে।
এখানে বুনুও খেয়েছে একটু সাদা ভাতু,
এই তোল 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 তোল।
আমার বাবাটা একটু বিরিয়ানি খেয়েছে,
এই তো বিরিয়ানি খেয়েছে আমার বাবা।
দেখেছো তো দাড়ি কাটলে কি হয়।
বাবা নিচের ড্রেসটা দেখে কেউ কিছু মনে করবেন না, নিচে হচ্ছে বাংলা আর উপরে ইংরেজি ড্রেস।
কি হয়েছে, কি হয়েছে? জয় বজরংবলী।
ফাইনালি আমাদের সোডা সার্ভ হচ্ছে। এই যে,
কিন্তু এটা সবাই পায়নি,
হ্যাঁ এটা সবাই পায়নি, এটা লাস্টে সার্ভ হচ্ছে। আচ্ছা একটা ওই কেশর পিস্তা একটা কুলফি হবে আরেকটা।
আমি কতগুলো খেয়েছি কোনো কাউন্টিং নেই, গোটা দশেক তো হবে।
আচ্ছা নামা, আচ্ছা নামা,
কুলফি কখন খেলে?
এ বাবরে এখন আমার কাছে রাখতে হবে না, আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
টাটা টাটা,
দাদাকে দেখছে।
সাবধানে যাবে।
ভাইউ টাটা, ভাইউ টাটা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও। টাটা টাটা, এই যে টাটা করছে আরেকজন, ভাইউকে টাটা করে দাও। দাদা ভাই, কত বড় দাদা,
দাদার অনেক দায়িত্ব, একটা বোনু একটা ভাই, অনেক দায়িত্ব।
কত দায়িত্ব ভাইউ বুনুকে। হ্যাঁ
এই লাফিং মাস্টার টাটা তুমি ক্লাইম মাস্টার থেকে লাফিং মাস্টার হয়েছো।
টাটা, Thank you মামি।
হয়ে গেছে কমপ্লিট।
চলো এবার আমরা বাইরে গিয়ে গুড নাইট করবো সবাইকে।
চলো আমরা এবার বেরোবো। গিফট গুলো আমি ছেলে নিচ্ছি, আমি ছেলেকে নিয়ে নি।
ছেলেকে নিয়ে তুমি নিতে পারবে নাকি? তুমি ছেলেকে, বাবা ছেলেকে নিচ্ছে নি, তুমি ওইটা নিয়ে নাও, কেকটা তুমি নাও।
আমাকে দেবে কিছু? আমার হনুমানটার অবস্থা দেখো, এখনো নেচে যাচ্ছে। নিচে ঘরের ড্রেস, উপরে বাইরের ড্রেস, দেখো এখনো গুন্ডামি করে যাচ্ছে। ওরে লেগে যাবে। এ বাবা, তোর এত এনার্জি এখন আসছে কোথা থেকে? বসো বাবা, তোমার চোখ ছলছল করছে। হ্যাঁ এখনো আমি চালিয়ে যাবো, আজকে পুরো দিনের একদম নিয়ে রেখেছি। গুন্ডা বাবা আমার, অত করে না বাবা, দাদু পারে না অত। হ্যাঁ
এই তো বাবা, তুই বাবা, সোনা বাবাটা আমার।
হ্যাঁ, ছেলে খুব খুব সার্ভিস দিয়েছে, সবাই বলেছে। জ্বর গায়েও একদম হেসে হেসে সবাইকে welcome করেছে। আর কি চাই, সবাই খুব মজা করেছি, নাচি নাচি করেছি, সব করেছি। চলো বাড়ি যাচ্ছি। আর মোটামুটি সব ভালো হয়েছিল। কিছুক্ষণ আগে পুরো গম গম করছিল জায়গাটা, এখন পুরো ফাঁকা। চলো বাড়ি যাই।
ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। পিছনে একটু দেখো, আমার কোকো বাবাকে দেখাই যাচ্ছে না, পুরো গিফটের সিট পুরো ভরা, গিফট কেক, তারপর স্ট্যান্ডি সবে ভরা। আর এই যে দুষ্টু বাবাটা এখানে, আর পিছনে আরেকটা বড় দুষ্টু বাবা আছে, কিন্তু ওকে দেখা যাচ্ছে না এখন। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আমাদের এবার ভালো করে রেস্ট নিতে হবে। আমার বড় বাবা ছোট বাবা দুজনেরই, তাই না? হ্যাঁ বাবা।
জিকো আবার বলে রেখেছে কালকে কিন্তু মামাই আমাকে থারে নিয়ে ঘুরতে বেরিয়ে।
কি ও কখন থেকে ওয়েট করে আছে।
তুমি থারটা নিলো না আজকে?
তারে এত হতো নাকি?
না, thar নিয়ে অ্যাকচুয়ালি তো thar মানে thar হচ্ছে শুধু
শৌখিন শৌখিন।
দুজনের গাড়ি, thar তিনজন চারজন ওঠা মুশকিল।
হ্যাঁ ঠিক আছে বাবা, চলো। হ্যাঁ বাবা চলো। আচ্ছা বাবা। সো এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছি, আর সকাল থেকে মোটামুটি সবটুকু নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম। প্রথমত হলো ছেলের শরীর খারাপটা নিয়ে, কারণ আমি আর সৌম্য ভীষণ চাপে ছিলাম যে ছেলের যদি আবার জ্বর আসে, ওর যদি শরীর ম্যাচ ম্যাচ করে, ও তো বলতে পারবে না, ও কাঁদবে, তারপর ওর যদি ওখানে ভালো না লাগে তখন কাউকে না কাউকে ওকে নিয়ে বাড়ি চলে আসতে হবে, সবাইকে welcome করা, এই সবটুকু নিয়ে না খালি মাথায় ঘুরছিল যে কী করবো আর কি না করবো। প্লাস তারপর ওয়েদার, সকাল থেকে একটু হলেও বৃষ্টি হচ্ছিল বিকেল অবধি, কিন্তু একদম ঠিক টাইমে ওই যে কথা আছে না, পিকচার পারফেক্ট, পুরো এক্স্যাক্টলি ওই রকম হয়ে যাবে আমরা সত্যি আশা করিনি। মানে মনে হচ্ছিল মহাদেব আর বজরংবলী যেন একদম পুরো চারদিক দিয়ে প্রোটেক্ট করে রেখেছে, সব কিছু একদম সুন্দরভাবে হয়েছে। আর সবচেয়ে বেস্ট পার্ট, আমার ছেলে নিজেই নিজের birthday পার্টিতে সবাইকে হেসে হেসে welcome করেছে, পারলে আদর করে করে welcome করেছে। তোমরা ব্লগ দেখে বুঝতেই পেরেছো, একটুও দুষ্টুমি করেনি, কিচ্ছু না, একগাল হাসি। আর ও আমার তো মনে হচ্ছিল ও ফুললি মানে আনন্দ করেছে ওর নিজের birthday পার্টি, পুরো মাস্তি করেছে ও রীতিমতো, নাচ গান সবটুকু মিলিয়ে মিশিয়ে একবারের জন্য ছেলে কাঁদেনি। মানে আমি আর সৌম্য এটাতে না পুরো একদম চমকে গেছি, হ্যাঁ এটা কি হলো, পুরো তখন মনে হচ্ছিল সত্যি মানে উপর থেকে আশীর্বাদ না হলে এটা হতে পারে না। যার আগের দিন জ্বর ছিল অত, বাট সবটুকু এত ভালোভাবে হবে সত্যি ভাবতে পারিনি। আর সবাই যখন খুশি হয়েছে, সবাই যখন ওখানে নিজেরা আনন্দ করছে না, আমাদের দেখে মানে স্বস্তি যে না সবাই মজা করেছে এবং সবাই একটা স্মাইল রেখে টাটা করে যখন বাড়ি যাচ্ছে, ওটা দেখেও ভালো লাগে যে না হয়েছে একটা জিনিস একদম ভালোভাবে যেরকমভাবে ভেবেছিলাম এক্স্যাক্টলি সবটুকু সেভাবে হয়েছে। সো যাই হোক, এটাই বলার ছিল। আর এখন ঝটপট করে ছেলেকে একদম অনেকটা টায়ার্ড হয়ে গেছে, এত কিছু করে খুব টায়ার্ড হয়ে গেছে আমার বাবাটা, ওকে এখন ভালোভাবে ঘুম পাড়াতে হবে। সো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে তো মিস নয়। সো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
আরেকবার, আরেকবার।
আরেকবার, আরেকবার, অল্প, আরেকবার।